হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। Easadada চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। প্রত্যেকটা বন্ধুরা এই ভিডিওটা দেখবেন, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। স্কিপ করলে হয়তো রেসিপিটা বুঝতে পারবেন না কীভাবে তৈরি করেছি। তাই প্রত্যেকটা বন্ধুকে আমি বারবার বলে থাকি স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। আমি আজকে পাঙাশ মাছের রেসিপি করে দেখাবো। এর জন্য কিছু পাঙাশ মাছ নিয়ে নিয়েছি, একটি বড় বেগুন, একটি টমেটো, একটু পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, 3 চামচ পোস্ত, গোটা পোস্ত, আর 1 চামচ মতো গোটা জিরে, 4টি শুকনো লঙ্কা, 2 চামচ নিয়েছি সরিষা, গোটা সরিষা, হলুদ আর কালো 2 রকমের সরিষা আমি ব্যবহার করেছি। এখন সবগুলো আমি একটা পেস্ট তৈরি করে নেব। এই টমেটোটা আমি ছোটো ছোটো করে কেটে একসঙ্গে পেস্ট করে নেবো। আর পেঁয়াজটা এর জন্য দুটোই আমি কেটে নিচ্ছি। পেঁয়াজটা আমি ছাড়িয়ে ছোট্ট ছোটো করে কেটে নেব। এই ধরনের পেস্ট করে পাঙাশ মাছের রেসিপি বেগুন দিয়ে একবার খেয়ে দেখবেন, কখনোই ভুলতে পারবেন না। যারা কখনও পাঙাশ মাছ খেয়ে দেখেননি তাদেরকে বলবো একবার এই নিয়মে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। বেগুনটা আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আগে আমি পাঙাশ মাছের রেসিপি দিয়েছি, কিন্তু পাঙাশ মাছটা আমার ভীষণ ভালো লাগে আর নানা রকমভাবে এই রেসিপিটা আমি খেয়ে থাকি, সেই জন্য আপনাদেরকেও দেখাচ্ছি এই পাঙাশ মাছটি কত রকমভাবে তৈরি করা যায়। এখন আমি এটাকে পেস্ট করে নিয়েছি সবগুলো একসঙ্গে, দেখুন। আর ধনিয়া পাতাগুলো আমি ছোট্ট ছোট করে কেটে নেব। যারা পাঙাশ মাছটি পছন্দ করেন তাদেরকে বলবো এই নিয়মে রান্না করে দেখবেন, অসাধারণ লাগবে। পোস্ত সরিষা বাটা দিয়ে কখনোই যদি না খেয়ে থাকেন অবশ্যই এটা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, ভুলতে পারবেন না সকলেই। আমি গ্যাস ওভেনের কাছে চলে এসেছি আর এর মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াই, সরিষার তেল দিয়েছি 4 চামচ। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে 4টি কাঁচা লঙ্কা দিয়েছি আর 1 চামচ মতো কালো জিরা। পেস্ট করে রাখা মশলাটি আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এই মশলাটি কিন্তু খুব ভালোভাবে এখানটায় তেলের সঙ্গে একটু ভাজি ভাজি করে নিতে হবে। মশলাটা একটু ভাজি ভাজি হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি শুকনো গুঁড়ো মশলা। আমি 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি আর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লবণ ব্যবহার করছি, 1 চামচ ধনিয়া গুঁড়ো আর 1 চামচ জিরা গুঁড়ো। এটাকে খুব ভালোভাবে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এই মশলাটা যত সুন্দরভাবে তৈরি করবেন এটা কিন্তু খেতে ততটাই ভালো হবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে জল। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। এটা যত ঢাকনা দিয়ে রেখে দেবো এর মধ্যে থেকে জল ছাড়বে আর মশলাটা খুব সুন্দরভাবে তৈরি করা হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে আছে, জোরে দেওয়া যাবে না। আমি ঢাকনাটা খুলেছি, দেখুন, আবারও ঢাকনাটা দিয়েছি, নাড়াচাড়া করে একটু আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। আমি দুইবার এটা ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আর কতটা পরিমাণে এই মশলা থেকে জল ছেড়েছে দেখতেই পাচ্ছেন। এটা ঢাকা দেওয়ার ফলে এটা থেকে অনেকটা জল ছাড়ে আর এর মধ্যে জল দেওয়ার প্রয়োজন হয় না।
এর মধ্যে আমি পাঙাশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে পাঙাশ মাছগুলো কিন্তু আমি ভাজিনি। অনেকেই আছেন যারা এই মাছ ভাজা ছাড়া খেতে পছন্দ করে না, তাদেরকে বলবো পাঙাশ মাছ না ভেজে এইভাবে একবার তৈরি করে দেখবেন পোস্ত সরিষা বাটা দিয়ে, অসাধারণ লাগবে। কখনোই কিন্তু এই মাছের রেসিপিটা খেলে একবার খেলে আর ভুলতে পারবেন না। মাছের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে দেবো। আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট পর এটাকে আমি খুলে দেখব, কারণ এটা ঢাকা যতবার ঢাকা দিই ততবার এর মধ্যে থেকে একটা জল ছাড়ে, আর তখন এই মাছটাকে একদম মাংসের মধ্যে কষানো হয়। পাঙাশ মাছটি একদম মাংসের মতো লাগবে, খেতে দারুণ হবে। এই দেখুন কতটা পরিমাণে তেল ছেড়েছে এর মধ্যে থেকে। যেহেতু এর মধ্যে পোস্ত দেওয়া আছে এবং সরিষা দেওয়া আছে, সেই কারণে সরিষা থেকে অনেকটা তেল বার হয়। আর কত সুন্দরভাবে এখন নাড়াচাড়া করা যাচ্ছে দেখতেই পাচ্ছেন। আর এর মধ্যে কতটা একদম মশলা তেল একদম আঠা আঠা হয়ে লেগে আছে, দেখতেই পাচ্ছেন। খুব ভালো লাগছে এটা। এটা খুব সুন্দরভাবে আমি মাছের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মাছটির সঙ্গে মশলাটা যেন খুব ভালোভাবে মিশে যায়, তাহলে কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে খেতে। কতটা সুন্দরভাবে যে এর মধ্যে থেকে তেল বার হচ্ছে সেটা দেখতেই পাচ্ছেন। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় কাপের 1 কাপ মতো জল। আপনারা যে পরিমাণে ঝোল খেতে পছন্দ করবেন সেই পরিমাণে জল ব্যবহার করবেন। আমি বড় কাপের 1 কাপ ব্যবহার করছি, আর কাপটা কতটা বড় সেটা তো দেখতেই পাচ্ছেন, কারণ বেগুনগুলো এর মধ্যে দেবো, সেই কারণে একটুখানি জল বেশি না দিলে হবে না। কড়াইয়ের গা থেকে মশলাগুলো আমি খুব ভালোভাবে হাতার সাহায্যে নামিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা বেগুন। বেগুনগুলো আমি লম্বা লম্বা কেটেছি, আর এগুলো ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুন, পোস্ত, সরিষা বাটা দিয়ে এই মাছের রেসিপিটা একবার খেলেই বুঝতে পারবেন যে কতটা পরিমাণে এটা টেস্টি হয়েছে। সকলকে অনুরোধ করব একবার এই ভিডিওটা দেখে রেসিপিটা তৈরি করবেন এই মশলা দিয়ে, অসাধারণ লাগবে। সব বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা ধনিয়া পাতার টুকরোগুলো সব দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে আবারও রেখে দেবো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, এটা কিন্তু একদম জোরে দেওয়া যাবে না। এটা যত ধীরে ধীরে হবে এই মাছের রেসিপিটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আমি এটা প্রায় 10 মিনিট মতো রেখে দেবো এইভাবে। আর 10 মিনিট পর আমি খুলে দেখব এটা কেমন হয়েছে।
10 মিনিট পর আমি এটা খুলে দেখছি। দেখুন বেগুনগুলো কতটা একদম নরম হয়ে গেছে, এর সঙ্গে মিশে গেছে। আর মাছের রেসিপিটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এটার মধ্যে কিন্তু বেশি পরিমাণে ঝোল নেই। এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এই দেখুন পাঙাশ মাছের রেসিপি একদম তৈরি, বেগুন দিয়ে সরিষা বাটা পোস্ত দিয়ে তৈরি। দুর্দান্ত লাগছে, ভীষণ লোভনীয়। একবার খেয়ে দেখবেন সকল বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।